এরে কলিজার টুকরা যুবক ও বৃদ্ধ বাবাজি ও পর্দার অন্তরালের মা বোনেরা, তুমি মনে করে ফেলাইছো তুমি মনে হয় অনেক বড় বড় অপরাধ করেছো, কিন্তু না না, তুমি তো মুসা নবীর জামানার ওই যুবকের মতো গুনাহ করো নাই। মুসা নবীর জামানায় একটা যুবক এমন কোন অন্যায় নাই, অপরাধ নাই করে নাই। এলাকার লোক মিটিং করিয়া বলে, এলাকার লোক সালিশি করিয়া বলে, এই যুবককে তাড়াতাড়ি ধরো, এই যুবকের হাতে পায়ে রশি লাগাইয়া একে আমরা জংলার ভিতরে ফালাইয়া দিব। যখন যুবকের হাতে পায়ে রশি লাগাইয়া জংলার ভিতরে নিয়ে যায়, জংলার ভিতরে নিয়ে যখন ফালাইয়া সবাই চলিয়া আসলো, যুবক ডানে বামে তাকাইয়া দেখে যুবকের পাশে কেউ নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। যুবক চিন্তায় পড়ে গেল, এই মুহূর্তে আমার আল্লাহ ছাড়া কেউ নাই। যুবক দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া কাঁদে আর বলে, দয়ার মালিক, আমার অন্যায়ের কারণে, আমার অপরাধের কারণে আমার মা বাবা এলাকার সবাই আমাকে আজকে বাগানের ভিতরে, জঙ্গলার ভিতরে ফেলাইয়া দিল। ও আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, আমাকে ক্ষমা করার মতো অ্যাবিলিটি তো কারো মাঝে নাই। এই বলিয়া যুবক কাঁদে আর মালিকের দরবারে তওবা করে আর চোখের পানি ফেলায়। হঠাৎ করে আমার আল্লাহ একদিন মুসা নবীর কাছে ওহী নাজিল করে বলে, মুসা, অমুক জঙ্গলের ভিতরে যাও, গিয়া দেখবা আমার এক ওলিয়ে কামিল, তুমি গিয়া তোমার লোকজন নিয়া এর জানাজাটা পড়াইয়া আসো। মুসা নবী যখন এলাকার লোকজন নিয়া ওই জঙ্গলের ভিতরে যায়, গিয়া দেখে ওই যে সেই যুবক, যেই যুবককে সবাই হাতে পায়ে রশি লাগাইয়া, যেই যুবককে সবাই জঙ্গলার ভিতরে ফালাইয়া দিছে, ওই যুবককে দেখতেছে। ওই যুবককে দেখিয়া মুসা নবী বলে, আল্লাহ, কার ব্যাপারে ওহী নাযিল করলাম যাতে আমরা সবাই মিলিয়া হাতে পায়ে রশি লাগাইয়া জঙ্গলার ভিতরে ফেলাইলাম। এবার মুসা নবী জানাজা টানাজা জানাজা পড়াইয়া তাকে দাফন কাফনের ব্যবস্থা করিয়া, তাকে কবরস্থ করিয়া যখন বাড়ির দিকে ফিরে, এমন সময় মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলে, দয়ার মালিক, আমার বড় জানতে মনে চায়, এই যুবক এমন কোন অন্যায় নাই করে নাই, এমন কোন অপরাধ নাই করে নাই, এরপরেও আপনি বলছেন এই যুবক নাকি ওলিয়ে কামেল। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা তুমি জানো না, আমি আল্লাহর নাম রহমান, আমি আল্লাহর নাম গফফার, আমি আল্লাহ তাআলার মতো ক্ষমাশীল কেউ নাই, আমি আল্লাহ তাআলার মতো দয়ালু কেউ নাই। ওই যুবককে যখন সবাই হাতে পায়ে রশি লাগাইয়া যখন তোমরা সকলেই যুবককে ফেলাইয়া চলে গেছো, যুবক অঝোর ধারায় কাঁদে আর বলে, দয়ার মালিক, সবাই আমাকে ফেলিয়া গেলে, তুমি যাইতে পারো না। এই বলিয়া যুবক কাঁদে। আল্লাহ বলে, মুসা, বান্দার চোখের পানি দেখলে আমি মাওলা সহ্য না করে আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরের ভিতরে জোশ লাগিয়া যায়, আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। আমি আল্লাহ তাআলা যুবকের কান্না দেখে আমি আল্লাহ তাআলা ওই যুবকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। এর কলিজার যুবক, আজকে তুমি মনে করেছো অন্যায় করেছি, অপরাধ করেছি, মাফ পাবো কিনা জানি না। না রে বান্দা না, ভুল ধারণা অন্তর থেকে, ফালতু ধারণা অন্তর থেকে বের করো, নাসুহা নামক তওবা করো, খাঁটি দিলে আল্লাহর দরবারে কাঁদো, তাহাজ্জুদের নামাজে ভোরবেলায় উঠিয়া মাওলার দরবারে কান্না করো। যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া মালিকের দরবারে কান্না করতে পারো, তোমার 80 বছর, 90 বছর, 85 বছর, 60 বছরের গুনাহ আমার আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভিতরে মাফ করিয়া দিতে পারে। আর যদি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাও, ওই কবর বড় ভয়ঙ্কর। ওই কবরের মাটি প্রত্যেক দিন বনি আদম মানুষকে ডাকে আর বলে, আনা বাইতুল গুরফাতি, আনা বাইতুল ওয়াহদাতি, আনা বাইতুল দূর, আনা বাইতুল ওয়াহদাতি। এই বলিয়া বলিয়া কবর মানুষকে ডাকে। এই জমিন নিয়ে কত গর্ব করো রে ভাই, এই জমিনের উপরে বসিয়া কত অহংকারী করো। এই মাটি মানুষকে ডাকিয়া বলে, আমি কবর, আমি কবর কিন্তু নির্জনতার ঘর, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু একাকিত্বের ঘর, আমি কবর বড় ভয়ঙ্কর। আজকে দুনিয়ার ভিতরে যদি একটা রুমের ভিতরে একা রাখা হয়, যদি না দরজা বন্ধ করে রাখা হয়, কেমন যেন ভয় লাগে, ভয় লাগে, কিন্তু ওই অন্ধকার কবরে তো কেউ নাই। আজকে তোমার ঘরের ভিতরে কত লোক, এরপরেও তোমার থাকতে ভয় লাগে, কিন্তু ওই অন্ধকার কবরে তো কেউ নাই। ওই কবরে যদি গুনাহ নিয়ে যাও, দুই পাশের মাটির চাপ সহ্য করতে পারবে না। ওই কবরের ভিতরে যদি গুনাহ নিয়ে যাও, রবের পরিচয় দিতে পারবা না, ধর্মের পরিচয় দিতে পারবা না, রহমাতাল লিল আলামিনের পরিচয় দিতে পারবা না। যদি এই তিন প্রশ্নের জবাব যদি উত্তর না দিতে পারো, তোমার কবর হইয়া যাবে হুফরাতুম মিন হুফারিন নার। আর যদি তিন প্রশ্নের জবাবের উত্তর দিতে পারো, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, তোমার কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। ও যুবক, খাঁটি দিলে তওবা কর, তওবার বিকল্প কিছুই নাই রে বাবা। আল্লাহর দরবারে কাঁদো আর বলো, আল্লাহ তোমার তো বান্দা আমি, তুমি তো আমাকে বানাইছো, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে ক্ষমা করার মতো এবিলিটি কারো মাঝে নাই। এই বলিয়া মালিকের দরবারে কাঁদো। নবী হাদিসের ভিতরে বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা বনি আদম হইল গুনাহগার, কিন্তু উত্তম গুনাহগার হইল ওই ব্যক্তি যে গুনাহ করে আবার মালিকের দরবারে তওবা করিয়া নেয়। যে ব্যক্তি গুনাহ করে নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, কিন্তু গুনাহ করে আবার আমার আল্লাহর দরবারে তওবা করিয়া নেয়।
এ যুবক ভাই, গুনার থেকে বাঁচিয়া থাকবা। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করে। প্রত্যেকটা গুনাহ মানুষের পাঁচটা ক্ষতি করবে করবে। এক নাম্বার ক্ষতি হলো গুনাহের কারণে মানুষের চেহারার নূর কমিয়া যায়, গুনাহের কারণে মানুষের চেহারা নষ্ট হয়ে যায়। দুই নাম্বার কারণ হলো যে ব্যক্তি গুনাহ করবে তার অন্তরটা জুলমাতুন হয়ে যাবে, তার অন্তরটা অন্ধকার হয়ে যাবে। তিন নাম্বার ক্ষতি হলো যে ব্যক্তি গুনাহ করবে ওই ব্যক্তির শরীরটা দুর্বল হয়ে যাবে। যে ব্যক্তি গুনাহ করবে তার শরীরের ভিতরে কোনো ইমানি শক্তি থাকবে না। চার নাম্বার ক্ষতি হলো যে ব্যক্তি গুনাহ করবে ওই ব্যক্তির চার নাম্বার ক্ষতি, ওই ব্যক্তির রিজিক আল্লাহ তাআলা কমাইয়া দিবেন। বলে রিজিক কিভাবে কমবে? বলে রিজিক কমার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা তার মুখের রুচি নষ্ট করে দিবে। এজন্য দেখবা কত বড় লোকের সন্তান, ঘরের ভিতরে ফল ফ্রুটের অভাব নাই, খাবার দাবারের অভাব নাই, কিন্তু খাইতে পারে না, ভালো লাগে না। কিভাবে ভালো লাগবে? তুমি তো সর্বটা সময় গুনাহের ভিতরে কাটাইতেছো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরের ভিতরে ঢুকাইয়া চলো। আমি আল্লাহ তাআলার ভয় নিয়ে দুনিয়ার ভিতরে চল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নিয়ে দুনিয়ার ভিতরে চলো। চার নাম্বার ক্ষতি হলো তোমার রিজিকটা কমিয়া যাবে। পাঁচ নাম্বার ক্ষতি হলো মানুষ তোমাকে ঘৃণা করবে, প্রত্যেকটা মানুষ তোমাকে ঘৃণা করবে, কেহ তোমাকে ভালোবাসবে না, সবাই শুধু তোমাকে ঘৃণার নজরে দেখবে, সবাই শুধু তোমাকে মনে করবে এই ব্যক্তি পাপী, এই ব্যক্তি গুনাহগার, এই ব্যক্তি চুরি করে, এই ব্যক্তি ডাকাতি করে, এই ব্যক্তিকে আর ভালোবাসা যাবে না। এই বলিয়া বলিয়া সবার অন্তর থেকে তোমার মোহাব্বতটা বের হয়ে যাবে। এজন্য বলবো, ও বিরুদ্ধ বাবাজি, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ও যুবক ভাই, ওই মালিকের দরবার বড় ভয়ঙ্কর, ওই হাসরের ময়দান বড় ভয়ঙ্কর। হাসরের ময়দানের ভয়ে আমার মায়ার নবীও কিন্তু কান্না করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন, নবীজি একদিন হুজরার ভিতরে বসে, রুমের ভিতরে বসে বসে গুনগুন আওয়াজে কান্না করে। নবীর গুনগুন আওয়াজে কান্না।
দেখিয়া হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আপনি কেন কাঁদেন? আপনি মনে হয় আমার আচার আচরণ ব্যবহারে কোনো কষ্ট পেয়েছেন। আমার চলাফেরার কারণে, আমার ব্যবহারের কারণে মনে হয় আপনি কোনো কষ্ট পাইছেন। নবী বলে, আয়েশা না না, আমি কান্না করার একমাত্র কারণ ওই হাসরের ময়দানের কথা যখন স্মরণ হয় তখন আমি নবীর বড় ভয় হয়। কারণ ওই হাসরের ময়দান এত ভয়ঙ্কর, যেখানে নারী আর পুরুষগুলো দাঁড়াইবে উলঙ্গ হইয়া, যেখানে নারী আর পুরুষ উলঙ্গ হইয়া দাঁড়াইবে, এক হাত উপরে থাকবে সূর্যটা, মাথার এক হাত উপরে সূর্যটা নামিয়ে আসবে, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ও কলিজার যুবক, আজকে দুনিয়ার একটু আগুন সহ্য করতে পারো না, ওই হাসরের ময়দানে কত বড় রৌদ্রের তাপ যখন তোমার পুরা সূর্যটা মাথার উপরে নামিয়ে আসবে, সূর্যের তাপে মাথার মগজগুলো টাস টাস করে ভাতের মারের মতো ফাটিয়া যাইবে, ফাটিয়া ফাটিয়া জমিনের ভিতরে পড়বে। আদম নবী কাঁদবেন, ও আল্লাহ আপনি আমাকে বাঁচান। মুসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচান। ঈসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচান। কিন্তু তোমার আমার নবী রহমতের নবী, মায়ার নবী, তখন মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমার উম্মত গুলোকে বাঁচান, কারণ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী কিন্তু জান্নাতের ভিতরে যাইব না। এত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান, এত ভয়ঙ্কর ময়দান। এজন্য তওবা করার বিকল্প কিছুই নাই। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা, এক নম্বরে তওবা কর, ওয়া আমানা ঈমান আন, ওয়া আমিলা আমালান সালিহা, পুনরায় আবার নেক আমলগুলো চালু করে দে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তোমার উপরে তওবা করার কারণে, ঈমান আনার কারণে, পুনরায় নেক আমলগুলো চালু করার কারণে আমি রব তোমার উপরে এত খুশি হয়ে যাব। আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করি পরিসমাপ্তি ঘটাইব না। আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে তোমার জিন্দেগিতে যত গুনাহ ছিল সব গুনাহগুলো নেক আমল দিয়ে ভরিয়ে দিব।
আল্লাহ আল্লাহ کیا مبارک نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ اللہ اللہ ای چه شیرین است نام، شیر شکر می‌کند جانم تمام۔ আল্লাহ আল্লাহ تو میرا معبود ہے، আল্লাহ আল্লাহ تو میرا معشوق ہے। এজন্য তওবার বিকল্প দুনিয়ায় আর কিছুই পাইবা না। সন্তান যদি মায়ের কাছে ক্ষমা চায়, মা মাফ করিয়া দেয়। যদি সন্তান বাবার কাছে অন্যায় করিয়া ক্ষমা চায়, বাবাও মাফ করিয়া দেয়। ওরে আমার আল্লাহ দুনিয়ার ভিতরে 1% মায়া দুনিয়ার মানুষকে দিলেন। এই মায়ার কারণে মানুষ মানুষকে ভালোবাসিয়া গলায় দড়ি লাগায়। এই ভালোবাসার কারণে, এই মায়ার কারণে মায় সন্তানকে ভুলতে পারে না। ও যুবক, আমার আল্লাহর কাছে তো 99 গুণ মায়া। এই 99 ভাগ মায়া তো আমার আল্লাহ রাখিয়া দিয়েছেন। আমার আল্লাহ তাআলা শুধু বান্দাকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু। কে আছো আমি আল্লাহর দরবারে তওবা করবা? কে আছো আমি আল্লাহর দরবার থেকে রিজিক নিবা? কে আছো ঋণগ্রস্ত? কে আছো অসুস্থ? এই বলিয়া বলিয়া আমার আল্লাহ তাআলা শেষ আসমানে আসিয়া মানুষকে ডাকতে থাকে। কখন ডাকে জানো? যখন তাহাজ্জুদের সময় হয়, যখন শেষ রাত্র হয়, যখন সমস্ত মানুষগুলা ঘুমাইয়া যায়, যখন পশু পাখি কীট পতঙ্গ ঘুমাইয়া যায়, এমন সময় আমার আল্লাহ তাআলা মানুষকে ডাকে। এজন্য আজকের বয়ান থেকে পরিপূর্ণ তালিম আর শিক্ষা নিয়ে নাও। জিন্দেগিতে গুনাহ করছো, খাঁটি দিলে তওবা করবা। আমার আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করতে 1 সেকেন্ড সময়ের প্রয়োজন হবে না।